জীবনের শেষ বেলায় এসে মনে হবে প্রতিবেশীর সঙ্গে এক হাত জমি নিয়ে ঝগড়া করাটা ছিল ভুল। রাত জেগে কারোর সাথে চ্যাট করাটা ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। কাউকে কষ্ট দিয়ে কঠিন কথাটা ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। দুর্বল কাউকে পেয়ে নিজের ক্ষমতা হাসিল করাটাও ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। শেষ বেলায় এসে মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও জীবনে বড় ক্ষতি হয়নি। অনেক টাকা রোজগার করতে না পারলেও জীবনে বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ সময়ে এসে মনে হবে কষ্ট ছাড়া স্বাভাবিক মৃত্যু হবে জীবনের শেষ চাওয়া। শেষ বেলায় এসে মনে হবে মানুষের দোয়াটাই ছিল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাও ছিল জীবনের একটি বড় ভুল। শ্বাসকষ্টের সময়, নিঃশ্বাস আটকে থাকার সময় মানুষের দোয়াটাই মূল্যবান বলে গণিত হবে। অথচ এত কিছু ভাবার পরেও আমরা যৌবনকালে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না।